অনন্ত অসীম প্রেমময় তুমি বিচার দিনের স্বামী। যত গুণগান হে চির মহান, তোমারি অন্তর্যামী। অনন্ত অসীম প্রেমময় তুমি বিচার দিনের স্বামী। যত গুণগান হে চির মহান, তোমারি অন্তর্যামী। দুলোকে ভুলোকে সবারে সারিয়া, তোমারি চরণে পড়ি লুটাইয়া। দুলোকে ভুলোকে সবারে সারিয়া, তোমারি চরণে পড়ি লুটাইয়া। তোমারি সকাশে হে মহান শকতি, তোমারি সকাশে হে শকতি, তোমারি করুণা কামি। অনন্ত অসীম প্রেমময় তুমি বিচার দিনের স্বামী। যত গুণগান হে চির মহান, তোমারি অন্তর্যামী। যে পথে তোমার চির অভিশাপ, যে পথে তোমার চির পরিতাপ, হে মহাচালক মদের কখনো, হে মহাচালক মদের কখনো করোনা সে পথগামী। অনন্ত অসীম প্রেমময় তুমি বিচার দিনের স্বামী। যত গুণগান হে চির মহান, তোমারি অন্তর্যামী।
অনন্ত অসীম প্রেমময় তুমি বিচার দিনের স্বামী। যত গুণগান হে চিরমহান, তোমারি অন্তর্যামী। চলো সে পথে যে পথে তোমার অলিগণ গেছে চলি। অনন্ত অসীম প্রেমময় তুমি বিচার দিনের স্বামী। অনন্ত অসীম প্রেমময় তুমি বিচার দিনের স্বামী। যত গুণগান হে চিরমহান, তোমারি অন্তর্যামী।